Sarzen Sarzen Sarzen
Sarzen Sarzen Sarzen Pankaj Pankaj
Pankaj Pankaj Pankaj. So নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যুদ্ধ হচ্ছে পঙ্কজের সাথে dj Sarzen, তাই তো? তুমি dj Sarzen আর তুমি পঙ্কজ।
দাঁড়াও, আমি পঙ্কজ।
ও আচ্ছা, এ হচ্ছে ডিজে পঙ্কজ, এ হচ্ছে dj Sarzen. এটা হচ্ছে আমার, আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে dj Sarzen, মানে এটা হচ্ছে আমার ভাগনা বাবু, আর এটা হচ্ছে আমার ছোট্ট tms sound.
আমি পঙ্কজ মানবো, আমি পঙ্কজ
তো বন্ধুরা, আজকে dj Sarzen এবং ডিজে পঙ্কজ ধানবাদে হতে চলেছে মারাত্মক খতরনাক একটা কম্পিটিশন, যে কম্পিটিশন আমার বন্ধুরা অনেকেই দেখে নিয়েছেন।
পঙ্কজ
তো আমার চ্যানেলে একটা ভিডিও না দিলে হয়। তো বন্ধুরা, ধানবাদে দেখতে পাচ্ছেন ডিজে সার্জেনের সাথে ডিজে পঙ্কজের ধামাকাদার একটা কম্পিটিশন চলছে। তো দেখে নিন dj Sarzen কিভাবে সেখানে রোড শো করছে এবং পঙ্কজ কিভাবে রোড শো করছে। Sarzen Sarzen
Sarzen Sarzen
Pankaj Pankaj Pankaj.
Pankaj Pankaj.
So বন্ধুরা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ধানবাদে শিবরাত্রি পূজা উপলক্ষে দেখতে পাচ্ছেন রোড শো। তো প্রতি বছরই হয় ডিজে সার্জেনের রোড শো। তো আগের বছরের তুলনায় এবছর কিন্তু সেট আপটা একটু ছোট করে রেডি করেছেন dj Sarzen. আর লাইটিংয়ের স্টাইল কিন্তু সেই লেভেলের দাদা, কারণ লাইটিংয়ের স্টাইল কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো একদম বিশাল মাপের রোড শো, কারণ ধানবাদে ডিজে সার্জেনের যে রোড শো সেটা কিন্তু দেখার মতো। আর dj Sarzen কিন্তু ওখানে বিরাট ফেমাস। তো এই রোড শোতে দেখতেই পাচ্ছেন পুরো সমস্ত রাস্তা জুড়ে dj Sarzen কীভাবে লাইটিং নিয়ে পুরো রোড শো করতে করতে যাচ্ছে। আর তার সাথে এত ভিড় হয়েছে আজকে, এত ভিড় হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও অনেকে কিন্তু ইউটিউবার ভাইরা গিয়েছেন, তো আমি যেতে পারিনি, তার কারণ আমার ভাড়া রানিং চলছে। সরস্বতী পুজোয় নিশ্চয়ই আপনারা আমার ভিডিওতে আপডেট দেখেছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন dj Sarzen কিন্তু রোড শো করে সকলের মন জয় করে নিয়েছে। তো চলুন এরপর আপনাদেরকে দেখাচ্ছি আরও একটা খতরনাক সেট আপ যেটা রেডি হয়েছে রোড শো করার জন্য। আর dj pankaj আগের বারে দেখেছিলাম, এদের কিন্তু সব টুয়ের মাল, ঠিক আছে, তো বুঝতে পারা যাচ্ছে না, লাইটিংয়ে কিন্তু সম্পূর্ণ ভর্তি রয়েছে, আর যেগুলো পাখার মতো লাইট, ঠিক আছে। তো ব্যাপকভাবে নতুন স্টাইলে লাইটিং সাজিয়েছেন কিন্তু dj pankaj। তো সার্জেনেরও লাইটিং আছে, ডিজে পঙ্কজেরও লাইটিং আছে। তো দুই সেট আপ খতরনাক সেট আপ কিন্তু রোড শো করতে যাচ্ছে এবং সকলের মন জয় করে নিয়েছে। তো চলুন বন্ধুরা দেখে থাকুন tms sound YouTube channel. আর অবশ্যই আপনারা যারা সার্জেনকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট সেকশানে জানিয়ে দিন dj Sarzen বা dj pankaj আজকে কেমন বাজছে।